আসানসোল পৌর নিগম ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের একটি পুকুর ভরাটকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। স্থানীয় কিছু ব্যক্তি পুকুর ভরাট করছে এই অভিযোগ উঠে আসার পর এ বিষয়ে আসানসোল পৌর নিগমকে সরাসরি দায়ী করেন পৌর নিগমের বিরোধী দলনেত্রী চৈতালি তেওয়ারি।
हम ही भी ले रहे थे।
দেখুন, আমরা তো অতীতে অনেকবার করে ওনাদের কাছে আমরা জানিয়েছি, চিঠির মাধ্যমেও জানিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি কর্পোরেশন যেটা পুরোপুরি দুর্নীতিতে চলছে। কর্পোরেশনের মধ্যে কোনো গরিব মানুষের কথা বা সাধারণ মানুষের কথা ভাবার ওনাদের কাছে সময় নেই। ওনারা প্রমোটারদের দৌরাত্ম্যতেই চলতে চাইছেন এবং কর্পোরেশনের যে অধিকার, সেই যে জনসাধারণের যে অধিকার, সেই অধিকার থেকে জনসাধারণকে বঞ্চিত করছে। অনেক চিঠি দিয়েছি আমরা, অনেক রকম আন্দোলন করেছি, ওনাদের কোনো রকম কর্ণপাত নেই, কোনো রকম চক্ষু খুলছেন না ওরা ওনারা। তাই আমরা আগামী দিনে সিদ্ধান্ত নিচ্ছি যে সকল জনসাধারণ, আমাদের আসানসোলবাসী, আমাদের প্রাণের শহর, এই শহরকে বাঁচাবার তাগিদে আমরা সকলে মিলে বৃহত্তর আন্দোলনে নামব ভারতীয় জনতা পার্টি এবং জনসাধারণের সকলের সান্নিধ্যে।
অন্যদিকে বিষয়টিকে সামনে রেখে আমাদের প্রতিনিধি কথা বলেন পৌর নিগমের ক্রীড়া ও সংস্কৃতি দপ্তরের মেয়র পরিষদ গুরুদাস চ্যাটার্জির সাথে। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, পৌর নিগম এই ঘটনাকে সমর্থন করে না, পুকুর ভরাটের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
আসল ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে একটা পুকুর ভরাটের খবর কালকেই পাওয়া গেছিলো এবং সঙ্গে সঙ্গে বিএলআরওকে জানানো হয়েছিল যে ওখানে পুকুর ভরাট হচ্ছে এবং মাননীয় মন্ত্রীর কাছে একটা ফোন আসে যেখানে পুকুর ভরাট হচ্ছে। আমি দেখলাম সঙ্গে সঙ্গেই উনি বিএলআরওকে বলে যে দেখুন তো অথেন্টিক কিনা খবরটা। তো তারা আজকে সকালে গিয়ে দেখেছেন। কিছুদিন আগে ওখানে একটা কি পার্কিংয়ের জন্য নাকি গ্রাম্য কমিটি আছে ওদের, তারা নাকি করছিল, কিন্তু পুকুর ভরাট করা তো কখনোই উচিত নয়। তো যদিও করে তাহলে তাহলে তাদেরকে বিএলআরওর কাছে পরামর্শ চিঠি আদান প্রদান করে যে আমাদের ওখানে এই জিনিসটা দরকার বলে যদি করতো তাহলে মনে হয় এই অসুবিধা হতো না। তা আজকে ওনারা দেখে এসছেন, হয়তো চিঠিপত্র করে দিবে গ্রাম্য কমিটিকে। আর হ্যাঁ,
দেখা যাচ্ছে দেখা যাচ্ছে বেশ কিছু পুকুর ভরাট হচ্ছে আসানসোল কর্পোরেশন এলাকাতে, এটা নিয়ে।
আসানসোল কর্পোরেশন এলাকায় আমাদের কাছে খবর এলেই আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিচ্ছি, কারণ পুকুর ভরাট করা যাবে না। দিদির একদম শক্ত নির্দেশ যে ভাই পুকুর ভরাট হলেই তাকে সঙ্গে সঙ্গে ধরে এনে ঢুকিয়ে দেওয়া হবে।
Download Asansol ka app, Apna app, Tios, and get one day delivery, best quality products and best prices. Tios offers savings on loose grocery items up to twenty-four percent off. Save big on your grocery essential with up to ten percent off and get ready to go with twenty percent off. Visit our website w w w dot tios dot in and order and information call seven three eight, four two five three, four three four. Tios, let us take care of your daily needs, bringing convenience to your doorstep. Order now with WhatsApp and making a phone seven three eight, four two five three, four three four. We honored your precious time. So to online purchase, your best choice, Tios. Make your life easy and happy. Tios Asansol ka app, your Apna app. Download immediately with Google Play Store. জীবনের ব্যস্ত সময়ে কেনাকাটা স্বাচ্ছন্দ্যে আপনার পাশে রয়েছে টিওস, আপনার নিজের অ্যাপ।